Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan কে নিয়ে। বন্ধুরা, মেগাস্টার Shakib Khan কালকে দরদ নিয়ে কিছু সুন্দর সুন্দর স্টেটমেন্ট রেখেছেন। বারবারই বলি যে মেগাস্টার Shakib Khan মানুষ হিসেবে খুব ভালো। সেই মানুষ হিসেবে ভালো Shakib Khan এর একটা খুব জ্বলন্ত বা একটা খুব সুন্দর একটা প্রতিফলন আমরা আর কি দেখতে পেলাম। এবং কালকে বরবাদের শুটিং শেষ হয়েছে এবং প্রায় কালকে না তার আগের দিনই বোধহয় শুটিং শেষ হয়েছে এবং তিনি বাংলাদেশে ফিরেছেন। তো তার দরদ নিয়ে বক্তব্যটা কি আমরা সেটা একটু দেখে নিই, চলো। আমি একটা জিনিস মনে করি যে ভালো মানুষ হলেই কিন্তু বড় সুপারস্টার হওয়া যায়, তা নাহলে কিন্তু বড় সুপারস্টার হওয়া যায় না। একটা ভালো মানুষ হতে পারে একটা বিরাট বড় সুপারস্টার, কিন্তু একটা ভালো মানুষ না হলে অসম্ভব সেটা। তো বন্ধুরা দেখো জাস্ট,
দরদ দেখেছো? ভালো লেগেছে? That's great, man. দুর্মি আসে না? কবার দেখেছো? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলে কখনো খুব একটা যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। বাট আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেললো, এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, কি ভাই সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো। সো এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না। বাট এবার দরদ দেখতে যাবো, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানে, টাইলক্সের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, because আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে। আপনারা সবাই ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়া ঘেটে দেখলাম যে টাইলক্সের আজকের এই ক্যাম্পেইনে, হাইজেনিং ক্লিনিং এই যে আবাসের এই ক্যাম্পেইনে।
যাই হোক, এর পরের স্টেটমেন্টগুলো পুরোপুরি রিমা খারল্যান্ডকে নিয়ে দিয়েছে, মানে তার কোম্পানিকে নিয়ে দিয়েছে। আমি সিনেমা নিয়ে শুধুমাত্র কথা বলতে চাই, সেহেতু আমি শুধু সিনেমাটাকে নিয়েই রাখলাম। এবং সেখানে শুধু তিনি দরদের হল ভিজিটে যান না, কিন্তু যাই হোক তিনি হলে কিন্তু বসে দেখেন, মানে একদম পিছনের সিটে বসে চুপি চুপি বসে দেখেন। এই যে অডিয়েন্সের ভিতরে মিশে যাওয়া, এই যে সাধারণ মানুষের ভিতরে ঢুকে পড়া এবং সাধারণ মানুষের সাথে মিশে পুরো বিষয়টাকে দেখা, সেটা কিন্তু কোথাও গিয়ে বোঝায়। ওই যে বাহুবলীতে একটা জায়গা ছিল না, যেখানে মানে অমরেন্দ্র বাহুবলী মানে কি বলে সিংহাসন ছেড়ে তোমার গোটা রাজপ্রাসাদ ছেড়ে সে এসে সাধারণ মানুষের সাথে বসবাস করে। তো ওই জিনিসটা কিন্তু খুব বেশি করে একটা সুপারস্টার হয়ে গেল মানেই সে সব ধরাছোঁয়ার বাইরে চলে গেল, এ হয়ে গেল, এমনটা কিন্তু নয়। তো তারও কিন্তু দরকার ওই পিছনে বসে বসে দেখা যে কি হচ্ছে, কেমন রিয়্যাক্ট করছে, কোন অডিয়েন্স কিসে কিসে রিয়্যাক্ট করছে, কোনটা বেশি তার পছন্দ হচ্ছে।
তো এগুলো না খুব বেশি করে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো Shakib Khan এর স্টেটমেন্ট এটা বলছে, এটা সত্যি বলছে খুব ভালো লাগছে, মানে এটা দেখেও ভালো লাগছে। এবং বরবাদের শুটিং শেষ হয়েছে, বরবাদ নিয়েও আমরা সবাই খুব এক্সাইটেড। একটা ফ্রেম বেরিয়েছে খুব বড় করে আর কি, সেখানে দেখা যাচ্ছে জিমিটা কত বড় করে ওয়ার্ক করছে, মানে জিমি জিপ আর কি, যেটাকে ক্রেন বলা হয় এক কথায় আর কি, সেই ক্রেনটা আর কি কত ভালো করে আর কি রয়েছে, কতটা এরিয়া জুড়ে আর কি শুটিং হচ্ছিলো, আরও বড় এরিয়া জুড়ে হয়তো শুটিং হচ্ছে, সব কিছুর তো আর মোমেন্ট আমরা দেখতে পাইনি, তাই না? আর একটা যেটা লেটেস্ট আপডেট পেলাম সেটা তোমাদের সাথে Shakib Khan রিলেটেড শেয়ারই করে দিই এই ভিডিওর মাধ্যমে। বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এই পোস্টটা করা হয়েছে এবং এই পোস্টটায় লেখা হয়েছে Kajal Arefin Ome তার সাথে প্রথম ছবি করতে চলেছেন হয়তো মেবি Shakib Khan. এটাই লেটেস্ট বজ বলছে, মানে লেটেস্ট যে একটা হয় না যে একটা গুঞ্জনে শোনা যাচ্ছে। দেখা যাক কি লেখা হয়েছে। লেখা হয়েছে যে Shakib Khan in Kajal Arefin Ome first movie. এবার কাজল আরেফিন ওম এই ভদ্রলোক কীরকম ছবি বানান বা তার আগের কোনো ছবি আমি পার্সোনালি দেখিনি, তোমরা আমাকে একটু বলো যে কেমন এমনি ছবি টবি বানান বা তোমাদের ওখানকার কেমন ডিরেক্টর। যাই হোক, লেখা হয়েছে যদি ব্যবসা করতে হয় তাহলে একটু অন্য ধারা বা ক্লাসিক সিনেমা বানিয়ে ব্যবসা সম্ভব না। এটা বাংলাদেশে, আমাদের এখানে আবার গল্পটাই আলাদা। যাই হোক, তো সিনেমা ব্লকবাস্টার ব্যবসা করতে হলে এন্টারটেনমেন্ট থাকাটা প্রধান বিষয়। সিনেমার মাঝে হাতে তালি সিটি বাজানোর যত বেশি থাকবে ততই সিনেমা দেখে দর্শক, সাধারণ দর্শক এন্টারটেনিং হবে। আর সে যে সিনেমার মাঝে এমন এন্টারটেনিং কম হবে সেই সিনেমা পৃথিবীর সবচেয়ে বড় স্টার থাকলেও কাজ হবে না। আমিরের সাথে, আচ্ছা আমির মনে, আমার মনে হয় অমি, এই বিষয়টা ওর নামটা হচ্ছে, সাথে এই সিনেমাটা হলে আশাবাদী ননস্টপ এন্টারটেনমেন্ট থাকবে। Hope for the best. আমার মনে হয় এমন কোনো ডিরেক্টর যে হয়তো খুব এন্টারটেইন করতে পারে, সেরকমই হয়তো কোনো ডিরেক্টর বাংলাদেশের, আমি জানি না, আমি বলতে পারবো না। তবে এটা বলতে পারি যে আমাদের এখানে মানে আমাদের এটা একটা বাংলাদেশের খুব ভালো দিক যে কমার্শিয়াল ছবি বাংলাদেশে খুব ভালো করে চলে, আমাদের পশ্চিমবাংলায় তো চলে না সেভাবে, ভালোভাবে চলে না আর কি। এবং অবশ্যই ইন্ডিয়াতে, প্যান ইন্ডিয়াতে তো চলে। যাই হোক, দেখা যাক এই জিনিসটা হলে কীরকম কী হয় না হয়। আর Shakib Khan এর বিষয় সম্পর্কে এই লেটেস্টগুলো জানতে পারলাম এবং ওই যে বললাম মানুষটার বক্তব্যটা শুনে আমার খুব ভালো লাগলো যে আরে ভাই ওদিকে দেখো, আমার দিকে না, একটা সুপারস্টার এভাবে কথা বলছে, একটা মেগাস্টার এভাবে কথা বলছে। তো কোথাও গিয়ে না অডিয়েন্স কানেক্ট করতে পারে, জানো তো। কিছু কিছু মানুষ থাকে যাদের কথা এত সুন্দর, যাদের বলার মানে ভঙ্গিমাটা এত সুন্দর, তারা হয়তো বলছে কিছু তামঝাম নয়, মানে এটাই ভালো লাগে। কারণ Shakib Khan ধরো এত বড় সুপারস্টার, সে যদি খুব গাম্ভীর্যপূর্ণভাবে খুব ইয়ে করে এরকম একটা কথা বলতো, তুমি কানেক্টই করতে পারছো না তার সাথে। তো Shakib Khan এত বড় মেগাস্টার, সে যখন তোমার মতন করে এসে তোমার মতন হয়ে তোমার কাছের মানুষ হয়ে তুমি যখন কথা বলছো, তুমি যে কোনো সুপারস্টারকে তুলে নাও, সে রজনীকান্তকে তুলে নাও, অমিতাভ বচ্চনকে তুলে নাও, গলা হয়তো সবার ভারী, কিন্তু সে কিন্তু খুব মানুষের সাথে মিশে গেছে বলেই কিন্তু সে অত বড় সুপারস্টার হয়ে থেকে গেছে এতদিন ধরে। তো এইটাই আমি বলি যে আমাদের এখানে এক তো উদাহরণ দেবদা তো একদম পুরো একদম মিশে যায় একদম।
একদম মাটির সাথে মিশে যায়, এই ব্যাপারটা আছে দেবদার ভিতরে। আর Shakib Khan one of the biggest superstar, one of the biggest megastar in Bangladesh. তো এই জিনিসপত্রগুলো দেখলেও ভালো লাগে। মানুষ হিসেবে Shakib Khan এত ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমাদের জিৎদাও অবশ্যই, জিৎদাও কিন্তু খুব মানে সুন্দর সুন্দর কিছু কথা বলেন, যেগুলো খুব কাছে বা কানে লাগে, খুব মনে লাগে, এই জিনিসটা লাগে আর কি। আমার তো লাগে ভাই। এবার তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।